ওটা তো এই কথা যদি কও তাহলে তোমার আমি বিরিয়ানি
আসসালামু আলাইকুম। এই যে দেখতে পারতেছেন যন্ত্রপাতি, এগুলা এক একটা যন্ত্রপাতি প্রত্যেকটাই টাকা।
বুঝলাম না।
একটা স্ক্রু বলেন, একটা প্লাস্টিকের রেগুলেটর বলেন, একটা গার্ড বলেন, প্রত্যেকটাই টাকা।
তোমার যেরকম মন চায় ওইরকম, ওটার উত্তর তোমার দেওয়া লাগবে। রাজি আছো তুমি? সত্যি রাজি আছো তো? তোরা আবার তেরামি করো
আপনারা যারা নতুন মেশিন নিতে চান সেটার বিষয়টা হচ্ছে ভিন্ন।
কি?
যদি আপনি এই সেকেন্ড হ্যান্ড মেশিন নিতে চান, যদি আপনি মনে করেন যে আপনি কম টাকা দিয়ে আপনাকে ভালো কিছু দিবে, এটা ভুল।
ঠিক আছে, আচ্ছা ঠিক, তাহলে ঠিক।
আপনি যেই পরিমাণ টাকা দিবেন আপনাকে সেই পরিমাণ ওনারা মেশিনটা প্রস্তুত করে তারপর আপনাদেরকে দিবে। এখন আমার টপিকটা হচ্ছে এই সংযোজন, অনেক পার্টস যে সংযোজন করছে এখানে, এটা কিন্তু আমরা পারি না, নর্মালি আমরা পারি না। এটা সেকেন্ড হ্যান্ড মেশিনের মধ্যেই থাকে।
হ্যাঁ বলো।
সেকেন্ড হ্যান্ড মেশিনের মধ্যে এটা যদি এখানে অ্যাডজাস্ট হয়ে যায় তাহলে আপনাকে এটাই দিবে, আর যদি এটা অ্যাডজাস্ট না হয় তাহলে এই জায়গাটায় নতুন একটা লাগিয়ে তারপরে মেশিনটা রেডি করে এরকম সুন্দর একটা আকর্ষণীয় লুকিং দিয়ে তারপরে আপনার কাছে মেশিনটা বিক্রি করবে।
আমার লগে বকর বকর করে ভিডিও বানাইতেছি, মেশিন কাজ কাজ করতেছি বুঝো না? আর এই জায়গায় একটা ভিডিও বানাইতেছি, দেখবা
এই মেশিনটা যদি 15,000 20,000 টাকা হয়, নতুন মেশিনকে আপনি 20,000 টাকা পাবেন সে আশা করতে পারেন?
ভিডিও বানাইতেছি, দেখো তুমি
আচ্ছা, সেই আশা যদি আপনি না করেন তাহলে 9,999 টাকা, 10,999 টাকা, 6,999 টাকা দিয়ে আপনি কিভাবে আশা করেন একটা নতুন মেশিন নেওয়ার জন্য? অবশ্যই আপনি মেশিন কেনার আগে যাচাই বাছাই করবেন, অথেন্টিক শপ থেকে আপনি মেশিন নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি প্রপার এবং জেনুইন মেশিনটা পাবেন।
কি করবা, মাথা গরম হয়ে গেছে গা? কাজ আছে অরিজিনালি কাজ আছে না মাথা গরম হয়ে গেছে?
যদি একটু ভালো লাগে নিজে ভিডিওটা দেখে বুঝে দেন হচ্ছে যে আপনি শেয়ার করতে পারেন।
আচ্ছা আমার একটা কথা কও।
আল্লাহ হাফেজ। অনেকদিন যাবৎ আমার কাছে প্রচুর ফোন আসছে, পুরনো বা সেকেন্ড হ্যান্ড মেশিন কোথা থেকে নিলে ভালো হবে, আমরা নিজেরা সেল করি কিনা। অ্যাকচুয়ালি আমরা নিজেরা কখনোই পুরনো মেশিন সেল করি না, আগেও বলেছি এখনো বলছি। আর আমাদের যে অফিস আশুলিয়া Jamgora 6তলা মেশিন মার্কেট, যে মেশিন মার্কেটটা আছে সেই মেশিন মার্কেটের মধ্যে পুরনো মেশিনগুলি ওনারা ক্রয় বিক্রয় করে থাকেন। তো আজকে এরকম মেশিনগুলি প্রস্তুত করতেছে, রং করে মেশিনগুলি রেডি করতেছে, পার্টসপাতি লাগাচ্ছে, এরকম একটা দোকানের সামনে আমি বসা আছি। যেহেতু ফ্রি টাইম আছি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখান থেকে আপনারা মেশিনগুলি নিলে কতটুকু আপনারা জিতবেন। এখান থেকে মেশিনগুলি আপনারা যদি কিনেন তাহলে দক্ষ টেকনিশিয়ানের সাপোর্ট পাবেন। দক্ষ টেকনিশিয়ান দ্বারা এই মেশিনগুলি যেহেতু রেডি করতেছে, সেহেতু আপনারা পরবর্তীতে কোনো রকমের সমস্যার সম্মুখীন হলে ওনাদের কারেন্ট সাপোর্ট যেটি পাবেন সেই সাপোর্ট থেকে আপনারা মেশিনটি খুব দ্রুত সময়ে আপনারা মেশিনটির সমস্যার সমাধান করতে পারবেন। তো সেই সূত্র ধরে আমি এখানে টেকনিশিয়ান যিনি আছে ওনার সাথে একটু পরিচয় করায় দিব এবং দুটি কথা ওনার থেকে নিব। আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। একটু বসেন, একটা মিনিট আপনার সময় হবে?
জি, তাও ব্যস্ত আছি, বলেন।
আচ্ছা, আপনার নামটা প্লিজ এদিকে তাকায়া।
জি, আমার নাম মোহাম্মদ ইয়াসিন, আমার দেশের বাড়ি নরসিংদী।
আচ্ছা, ওনাকে আমি অনেকদিন যাবত দেখছি, উনি মেশিনগুলি রেডি করতেছে। উনি আমাদের ছোট ভাইয়ের মতো, সেই হিসাবে ওনাকে আমরা ছোট ভাইয়ের চোখে দেখি। উনি কাজ করতেছে, কাজের সময় কখনোই ডিস্টার্ব করি না, এখনো করতে চাচ্ছি না। আচ্ছা, আপনার এই লাইনে কত বছর?
আপনার 6-7 বছর।
6 থেকে 7 বছর। এই যে মেশিন রেগুলার আপনারা রেডি করেন, রেগুলার কতগুলি?
জি, রেগুলার করাই লাগে যে আপনার প্রতিদিন 8টা 10টা করে,
প্রতিদিন 8টা থেকে 10টা মেশিন রেডি করেন?
10টা করে মেশিন রেডি করতে হয়। হ্যাঁ,
আচ্ছা, প্রতিদিন একজনে 8টা থেকে 10টা মেশিন রেডি করার পরে প্রতিদিন একটা প্রতিদিনই সেল হয়ে যায় নাকি থেকে যায়?
প্রতিদিন যেহেতু 8টা থেকে 10টা করি, তো আপনার 9টা 10টা হয়ে যায়। আবার এমন সময় দেখা যায় যে 10টার উপরেও মেশিন লাগে, কিন্তু অত করতে পারি না, তার জন্য আর কি সেল দিতে পারি না।
আচ্ছা, এখন আমি একটা ভিডিওতে আছি, আপনি জানেন এটা বিষয়টা। এখন এই যে মেশিনগুলি যারা কিনবে, হ্যাঁ, ওরা হচ্ছে আমার চ্যানেলের দর্শক যারা আছেন, ওনারা, আমি সবসময় নতুন মেশিনগুলি এখানে পোস্ট করি।
জি
তো আমার নতুন মেশিনগুলি দেখতে এসে কিছু দর্শক আছেন যারা নতুন মেশিন কেনার মতো তাদের অ্যাবিলিটি নাই অথবা আগ্রহ নাই বা দরকার নাই, নতুন মেশিন কেনার দরকার নাই, তারা হয়তো সেকেন্ড হ্যান্ড মেশিন একটা অল্প টাকায় কিনে, এটা কিনলে হয়তো বাসা বাড়িতে টুকটাক ইউজ করার জন্য কিনবে আর কি। তো এই ধরনের মেশিন কিনলে ওনারা কি আসলে প্রতারিত হবে নাকি?
দেখেন, সেকেন্ড হ্যান্ড মেশিন বেশি বিশেষ করে আপনার মধ্যবিত্তরাই কিনে যে দেওয়ার জন্য, বা এই মেশিনটা নিয়ে আমাদের বদনাম হবে, আমাদের ব্যবসা তো 2-4 দিনের না, একটা জিনিস দিয়ে তাদের সাথে সম্পর্কটা ভালো হবে, তার জন্য আমরা চেষ্টা করি, সম্পূর্ণ চেষ্টা করি ভালো একটা জিনিস দেওয়ার জন্য। আর বিশেষ করে আমাদের সাথে যে মেশিনটা নিবে আপনার খুব বড় সামান্য নিতে পারবো, কোনো প্রকার যদি সমস্যা হয় আমরা তো আছি। আর 5 বছরের ভিতরে মেশিনের ভিতরে যদি কোনো বড় ধরনের সমস্যা হয় ডাইরেক্ট মেশিন চেঞ্জ করে দেবো।
আচ্ছা, আমি কাউকে ছোট করে বলছি না, এখানে যারা সেকেন্ড হ্যান্ড মেশিন কিনবেন সবাই সম্মানিত কাস্টমার, এখানে যারা মেশিন কিনবেন না তারাও আমার সম্মানিত দর্শক। তো কাউকে এখানে ছোট করে বলছি না, কাউকে বড় করে বলছি না। এখানে যারা মেশিনগুলি প্রস্তুত করেন তাদের কিছু কথাবার্তা আমি নিলাম। তো এখন আপনি কি মনে করেন যে আমার কাস্টমার এখান থেকে মেশিন নিলে ওনারা ভরসা পাবে, ভরসায় নিতে পারবে?
অবশ্যই 100% ভরসা পাবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
আর আমি তো বললামই, যদি 5 বছরের ভিতরে যদি বড় কোনো সমস্যা হয় মেশিনে, তাহলে ডাইরেক্ট মেশিন চেঞ্জ।
অনেক ধন্যবাদ। 5 বছরের ভিতরে যদি কোনো রকমের সমস্যা হয় মেশিনে, তাহলে মেশিন ওনারা চেঞ্জ দিবে। আচ্ছা, এখানে এই যে মেশিনগুলি, আপনি আপনার কাজ করেন, সরি, আপনি আপনার কাজ করেন। এখানে মেশিনগুলি তো দেখালাম, এখানে যে টেবিলগুলি আছে টেবিলগুলি একটু দেখাই। এই হচ্ছে টেবিল। এই মেশিনের টেবিলগুলি সাধারণত এরকম থাকে। যারা মেশিনগুলি বিক্রি করে, পুরোনো মেশিন রেডি করে যারা বিক্রি করে, তারা হয়তো এত কিছু লুকোচুরি দেখাবে না, যেটা আমি এখন দেখাতে যাচ্ছি। তো এই মেশিনগুলির মধ্যে কোনোটাতে নাট শর্ট থাকে, কোনোটা টাঙ্কি ময়লা থাকে, কোনোটাতে রাবার শর্ট থাকে, কোনোটা টেবিলের ফর্মিকা থাকে না, কোনোটাতে আপনার টেবিল ভাঙা থাকে। তো এগুলা সম্পূর্ণ মেশিনগুলি একটা হযবরল অবস্থায় থাকে। পুরোনো মেশিন যখন ফ্যাক্টরি থেকে রিজেক্ট করে দেয়, তখন ওই পুরোনো জিনিসের প্রতি মানুষের তেমন একটা যত্ন থাকে না। তখন একটা আইডিয়াল স্টোরেজ জায়গায় এই মেশিনগুলি ফেলে রাখে। সেখান থেকে ওনারা হচ্ছে ফ্যাক্টরি থেকে মেশিনগুলি কিনে আনে। মেশিনগুলি কিনে এনে দেন হচ্ছে যে আপনাদের জন্য এই মেশিনগুলি প্রস্তুত করে। একটু যদি এখানে দেখাই দেন, এখানে হচ্ছে যে টাঙ্কি, মেশিনের টাঙ্কিগুলো এই অবস্থায়, মানে একটা পিক আপের মধ্যে একটু জায়গাও ফাঁক রাখে না, সম্পূর্ণ জায়গাটা বন্ধ করে দেয় এই মেশিনগুলি যখন লোড করে তখন। এখন এই অবস্থা থেকে প্রতিনিয়ত দিনে রাতে এই পরিশ্রম করে আপনাদের জন্য মেশিনগুলি প্রস্তুত করছে। সামনে রমজান মাস, পবিত্র রমজান মাস সামনে। এখন এই মেশিনগুলির মধ্যে দুইভাবে মেশিনগুলি বিক্রি হয়, একটা হচ্ছে সার্ভো মোটর দিয়ে, আরেকটা হচ্ছে ক্লাচ মোটর দিয়ে, আরেকটা হচ্ছে ডিরেক্ট ড্রাইভ সার্ভো মোটর দিয়ে। তিন রকমের মেশিন আপনারা পাবেন, দুই রকমের সার্ভিস। একটা হচ্ছে ডিরেক্ট ড্রাইভ বা বেল্টেড সার্ভো মোটর দিয়ে, আরেকটা হচ্ছে ক্লাচ মোটর দিয়ে। ক্লাচ মোটর এখনো সচরাচর মানুষের নিতে চায় না। তো যেহেতু মেশিনগুলি প্রস্তুত করার আগ মুহূর্ত আমি এখানে দেখালাম, এখন একটা প্রস্তুত করা রেডি মেশিন দেখাই। একটু এদিকে আসেন, আমি একটু রেডি মেশিন দেখাই। তো এই মেশিনগুলি দেখাই, প্রস্তুত করা মেশিন দেখাই। তাড়াতাড়ি আসেন, এই যে আসেন। প্রস্তুতের আগের মেশিন। আর একটু হিডেন জিনিস দেখা যায় যেটা অন্য কেউ দেখাবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই ধরনের ভিডিও কেউ করে নাই, আগে কখনোই করে নাই, কখনোই দেখায় নাই। এই যে মেশিন, এই যে মেশিনের স্ট্যান্ড, টেবিল, এবং এই যে দেখেন টেবিল, এগুলো আপনারা যদি বাসায় বসে একটা মেশিন কিনতে চান তাহলে কখনোই আপনাদেরকে কেউ দেখাবে না। একটু আসেন, এই যে মেশিনগুলি এখানে প্রস্তুত হচ্ছে, এখানে একটা মেশিন প্রস্তুত হচ্ছে, হ্যাঁ এখানে প্রস্তুত হচ্ছে। এইখানে দেখেন আরেকটা দেখেন, এখানে বিভিন্ন কন্ডিশনের মেশিনগুলো এখানে আছে। হ্যাঁ আচ্ছা, যেটা আমি মোটর ফাংশনটা যেটা বলতে চাচ্ছিলাম, এই যে মোটর ফাংশন, এটা হচ্ছে ডিরেক্ট ড্রাইভ। এটা যে কোনো ব্র্যান্ডের হতে পারে। এই যে ডিরেক্ট ড্রাইভ মোটর, এটা ওয়ারেন্টি থাকে 1 বছর, 1 বছর ওয়ারেন্টি থাকে।
এখন যে অ্যাড্রেসটা দেখছেন সেখানে আসলে আপনারা মেশিনটা পেয়ে যাবেন। এই মেশিনটা মনে হয় রং করা হয় নাই না?
নাম্বারটা দেখেন, অরিজিনাল কালার, অরিজিনাল কালার।
এই যে এটা দেখি দেখি এদিকে একটু দেখান। হ্যাঁ আচ্ছা, ওইটা আগে যেটা দেখালাম এটা অরিজিনাল, এটা অরিজিনাল কালার। কেউ যদি অরিজিনাল কালার নিতে চান তাহলে এখানে অরিজিনাল কালার আছে। আচ্ছা, আমি যদি আপনার কাছে একটু জিজ্ঞেস করি, একটু প্লিজ বসে আসেন, এই মেশিনটার প্রাইস কত?
এই মেশিনটা বিক্রি করতেছি আমরা 16,000 টাকা। এই মেশিনটা 16,000 টাকা বিক্রি করতেছি।
এই মেশিনটা?
এটাতে নতুন কন্ট্রোল বক্স লাগানো, যে মোটরটা দেখতেছেন এই মোটরটা নতুন লাগানো। নর্মালি এই মেশিনগুলো হয় নিচে মোটরের, নিচের মোটরের মেশিনগুলো হইলে এগুলা বেল সিস্টেম অনেকে পছন্দ করেন না। যখন বেল সিস্টেমে পছন্দ না করেন তো তখন আমরা এই মেশিনগুলোকে ডাইরেক্ট আপ করছি। এটা কন্ট্রোল বক্স 2 বছরের গ্যারান্টি রয়েছে। এই মেশিনগুলো যদি কেউ নেন, এখানে উপরে ববিন ভরবে, এখানে স্পিড কমানো বাড়ানো, এখানে প্রোগ্রাম, এখানে অন অফ সুইচ, তারপরে এখানে এলইডি লাইট হবে, এখানে একটা লাইট হবে। এটা কাজ চলতেছে তো এখনো কাজটা কমপ্লিট করা হয় নাই। সর্বোপরি আপনারা জ্যাক F4 F5 এর মধ্যে যে সকল সুযোগ সুবিধাগুলা পান এই মেশিনগুলাতে এই সুযোগ সুবিধাগুলা পাবেন, দাম একটু কমে। যদিও কন্ডিশন একটু পুরাতন, বাট জুকি ব্রাদার এগুলো হচ্ছে জাপানি ব্র্যান্ডের মেশিন। এই মেশিনগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়। অনেকে টাকা নাই, জ্যাক একটা মেশিন 29,500 টাকা, 29,500 টাকা দিয়ে কিনতে পারেন না, তারা অল্প অর্ধেক দামে আমাদের এই মেশিনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, আমি এখানে একটা জিনিস আপনার সাথে যুক্ত করতে চাই, যেটা ভিডিওর আগে আপনার সাথে বলা হয়নি, সেটা হচ্ছে যে এই ভিডিওটা আরমাটেক চ্যানেলে যাবে। তো আরমাটেক চ্যানেলটা হচ্ছে আমি শুধুমাত্র নতুন ভিডিওগুলি, নতুন মেশিনের ভিডিওগুলি ওখানে দিয়ে থাকি। যেহেতু নতুন মেশিনের মধ্যে পুরনো মেশিনের একটা আপনার ব্লগ যাচ্ছে, তো সেখানে যদি কোনো কাস্টমার আপনার এখানে আসে তাহলে আরমাটেক চ্যানেলের কথা বললে আপনি কোনো অনার করবেন কিনা?
আচ্ছা, মেশিনগুলো এদের রেগুলার প্রাইস আমাদের 16,000 টাকা। যদি আরমাটেক্স হয় তাহলে আমরা 500 টাকা ডিসকাউন্ট করে দিব। যদি আরমাটেক্স ভিডিও দেখে কেউ আসে অবশ্যই সম্মান করব, যে যেহেতু একটা ভিডিও দেখে আসতেছেন অবশ্যই 500 টাকা সম্মান করা হবে।
অবশ্যই আমি আশাবাদী।
চেষ্টা করবো আরো বেশি করার জন্য
আচ্ছা, আমি আশাবাদী সোহাগ ভাই মিথ্যা কথা বলবেন না, ওনার মাথায় টুপি আছে, উনি আল্লাহ আল্লাহ লোক, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর যেহেতু সামনে পবিত্র রমজান মাস আসছে, তো এই সময়ে আপনারা যদি মেশিনগুলি পারচেস করতে চান তাহলে আপনাদের আসতে হবে জামগড়ার আশুলিয়ার ছয়তলা স্ট্যান্ডের পাশেই একটি মেশিনের মার্কেট আছে। আর এই মেশিনের মার্কেটে আসলে আপনারা এতক্ষণ যে মেশিনগুলি দেখাইলাম ওগুলি ছাড়াও এখানে আরো রং বেরঙের মেশিন আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন মেশিনগুলি আছে। আপনারা চাইলে এখানে এসে আপনারা দেখে তারপরে মেশিনটা পছন্দ করে নিতে পারবেন। আর এখানে ওয়ারেন্টি কন্ডিশন যেগুলি আছে, আপনারা আসলে সরাসরি কথা বললে এই ওয়ারেন্টি কন্ডিশনগুলো আপনারা সরাসরি ফেস টু ফেস কথা বলে ডিসকাস করে তারপরে মেশিনগুলি নেবেন।
আপনি একটু আপনার নাম্বার এবং ঠিকানাটা বলে দেন।
জি, আসসালামু আলাইকুম। এটা সোহাগ এন্টারপ্রাইজ, এটা Jamgora, আশুলিয়া, সাভার, 6তলা বাস স্ট্যান্ড। এখানে গার্মেন্টসের নতুন এবং পুরাতন সকল প্রকার মেশিন বিক্রয় করা হয়। নর্মালি আমরা পুরাতনটা বেশি বিক্রি করি, অনেকে নতুন কেনার সামর্থ্য থাকে না। দেখা গেল যে নতুন একটা মেশিন কিনতে গেলে অনেক টাকা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা রিকন্ডিশন যাদের প্রয়োজন তারা গার্মেন্টসের সকল প্রকার মেশিন নিতে পারবেন। তো এই কথাগুলো বলার আগে যে ভিডিওটা করা হয়েছে, ভিডিওর ওইখানে আমার দোকানের যে সাইনবোর্ড আছে ওইখানে আমার নাম্বার আছে, ওইখানে কেউ চাইলে ওইখান থেকে নাম্বার নিয়ে আমাকে ফোন করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স দিয়ে। আপনি 1000 টাকা দিলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে মেশিন পৌঁছে যাবে। সেখানে আপনারা মেশিন দেখে তারপরে আপনারা মেশিন উঠাই নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। সোহাগ এন্টারপ্রাইজ, Jamgora, আশুলিয়া, সাভার, ঢাকা। গার্মেন্টসের সকল প্রকার মেশিন নতুন এবং পুরাতনের বিক্রি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম।